আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়ান প্রবাসীরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। শুরুতে দেখাচ্ছি জাবাতান ইমিগ্রেশনের কিছুক্ষণ আগেই একটি অপারেচির তথ্য তারা শেয়ার করেছে। মালয়েশিয়া কুয়ালালামপুর পুডু এলাকাতে ডুগেম নামে একটি নাইট ক্লাব রয়েছে, সেখান থেকে 310 জনকে চেক করে 185 জনকে আটক করেছে। দেখেন, এর মধ্যে প্রায় 128 জন পুরুষ এবং 126 জন প্রায় নারী লোক রয়েছে। এখন এখানে জাবাতান ইমিগ্রেশনের প্রায় 129 জন অফিসার দ্বারা এই অপারেশনটা পরিচালনা করেছে। মানে স্থানীয়দের জনসাধারণের অভিযোগে 2 সপ্তাহ পর্যালোচনা করে অবজারভেশন করে তারপরে তারা সেখানে অভিযান দিয়েছে। আরও আপনারা যান নাইট ক্লাবে, মালয়েশিয়াতে হার্ড ওয়ার্ক করে কিছু টাকা ইনকাম করে সেই টাকা আপনারা দিয়ে আসেন নাইট ক্লাবে। আজকে তার ফলশ্রুতি। মালয়েশিয়াতে এই মুহূর্তে অপরিচিত কোনো শেষ নেই। কাজের সাইট থেকেও যদি একটা প্রবাসী আটক খায়, সেটা অন্তত পক্ষে তার রিজিক বা তার নসিবে ছিল না। কিন্তু যখন একটা নাইট ক্লাব থেকে একটা প্রবাসী আটক খায়, তখন তার লজ্জাটা কতটা থাকা উচিত। তো এই ভিডিওর মাধ্যমে আপনাদের একটা মেসেজ দিতে চাচ্ছি, সেটা হচ্ছে মালয়েশিয়াতে এই মুহূর্তে পরিস্থিতি খুবই খারাপ, নিট অ্যান্ড ক্লিন, এটা আমরা সকলেই জানি বা বিভিন্ন সোশ্যাল প্ল্যাটফর্মে বিভিন্ন পত্রিকার মাধ্যমে আমরা দেখি, আপনারাও হয়তো বা বিভিন্ন সময় দেখেন। গতকালকে অপারেচি নিয়ে জোহর বারোতে অপারেচি নিয়ে একটা ভিডিও করেছে। আজকে কুয়ালালামপুর পুডু এলাকাতে প্রচুর পরিমাণে ভার রয়েছে, নাইট ক্লাব রয়েছে, ডান্সিং ক্লাব রয়েছে, আদারওয়াইজ সেখানে বিভিন্ন প্রবাসীরাই যেয়ে থাকে। সো এই মুহূর্তে মালয়েশিয়ার পরিস্থিতি যেহেতু ভালো না, তাহলে সেই সকল জায়গায় যাওয়া থেকে বিরত থাকবেন। চিন্তা করেন মালয়েশিয়ার জনসাধারণের অভিযোগে, তাহলে তারাই কিন্তু সেখানে সবসময় যাতায়াত করে, আজকে তারাই কিন্তু কমপ্লেন দিচ্ছে, এরকমটা প্রায় জায়গায় হচ্ছে। এই জন্য প্রত্যেকটা প্রবাসীকে বলি, যারা বারে বা নাইট ক্লাবে জব করেন তাদের আসলে জব করতেই তো হবে, কিন্তু অবশ্যই সতর্ক থাকতে হবে। তাছাড়া যারা সেখানে মজা মস্তি করার জন্য, গান বাজনা ডান্স করার জন্য যান, তারা এই লজ্জা কাকে দেখাবেন? সো প্রত্যেকটা প্রবাসীকে বলবো, মালয়েশিয়াতে প্রচুর পরিমাণে অপারেচি দিচ্ছে, আপনারা একটু সতর্ক থাকেন, একটু সতর্ক থাকেন। মালয়েশিয়া ইমিগ্রেশন অপারেচি কমার সম্ভাবনা নাই, এটা পরিষ্কার আপনারা থাকতে পারেন। তো সকল প্রবাসীরা নিজের কাজ ব্যতীত অযথা বাইরে ঘোরাফেরা করবেন না, অযথা বাইরে যাতায়াত থেকে বিরত থাকবেন। রোড ব্লক থেকে শুরু করে শপিং মল থেকে শুরু করে restaurant, bar, night club, dancing club, এমন কোনো স্থান নাই যে এখন অপারেচি দিচ্ছে না ভাই।
অবৈধ প্রবাসীদের এই মুহূর্তে মালয়েশিয়াতে বসবাস করাটাই বড় কষ্ট হয়ে যাচ্ছে। তারপরও আপনারা যদি এই সকল নাইট ক্লাবে গিয়ে এত কষ্টের টাকা খরচ করে আসেন, আমরা প্রায় সময় বিভিন্ন প্রবাসীদের কাছ থেকে শুনি যে আমি কনস্ট্রাকশনে 3 মাস কাজ করেছি, আমি টাকা পাই নাই, 4 মাস কাজ করেছি, টাকা পাই নাই। ভাই, মালয়েশিয়ার কোনো বস ওইরকমভাবে টাকা মেরে দেয় না। এখানে যারা এজেন্ট হিসাবে কাজ করে, বস হিসাবে কাজ করে, তারা কিন্তু টাকা মেরে লাস্টে কি করে, সেই টাকা বিভিন্ন জায়গায় আসলে অসৎ পথে টাকা থাকে না, বিভিন্ন জায়গায় নষ্ট করে আসে। কিন্তু আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেন, একটা কথা আছে না। যাই হোক, প্রত্যেকটা প্রবাসীর জন্য দোয়া করি যাতে কোনো এত বড় বিপদে তারা না পড়ে। আর যারা এই সকল জায়গায় যাতায়াত করেন তারা দয়া করে এই সকল জায়গায় যাতায়াত থেকে বিরত থাকবেন। ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।